প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 2.1 অনুশীলনীর যে অনুশীলনীর অঙ্কগুলো শুরু করছি। ইতিপূর্বে আমরা উদাহরণ এবং অধ্যায়ের বেসিক আলোচনাগুলো করেছি। যারা দেখোনি ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটা শুরু করছি। এখানে বলা আছে একটা পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20%, খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো এখানে দেখো যে দুইটা স্টেপ আছে, একটা হচ্ছে পাইকারি বিক্রেতা আর একটা হচ্ছে খুচরা বিক্রেতা। তো এই বিষয়টা আমাদের এই অঙ্কের ক্ষেত্রে বুঝতে হবে। তো দেখো পাইকারি বিক্রেতা হচ্ছে যারা মালগুলো একটু বেশি বেশি করে বিক্রি করে দেয়। ধরো বড় দোকানগুলো যেটা, এটা হচ্ছে আমাদের পাইকারি বিক্রেতা। তো এদের কাছ থেকে কিন্তু ছোট দোকানগুলো, অর্থাৎ এটাকে আমরা বলি খুচরা বিক্রেতা, খুচরা। তো এরা কিন্তু ওর কাছ থেকে কিনে নিয়ে আসে। হ্যাঁ, তাহলে একটা জিনিস দেখো যে এই খুচরা বিক্রেতা যদি পাইকারি বিক্রেতার কাছে কিনে নিয়ে আসে তাহলে এর যেটা ক্রয় মূল্য, কেনা দাম, সেটা কিন্তু পাইকারি বিক্রেতার হচ্ছে বিক্রয় মূল্য। কিন্তু এর যেটা ক্রয় মূল্য, অর্থাৎ এ কিনে নিয়ে আসে ফ্যাক্টরি থেকে, উপর থেকে, তো সেটার সাথে কিন্তু এর কোনো সম্পর্ক নেই। আবার খুচরা বিক্রেতার যেটা বিক্রয় মূল্য, অর্থাৎ এই কলমটা যদি একটা খুচরা বিক্রেতা, ছোট দোকানদার যদি 60 টাকায় বিক্রি করে তাহলে এর সাথে কিন্তু এর মূল্যের কোনো সম্পর্ক নেই, এ কিন্তু এটা দেখতে যাবে না। কিন্তু এর যেটা কেনা দাম, অর্থাৎ ক্রয় মূল্য খুচরা বিক্রেতার, সেটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তো এই জিনিসটা বুঝলেই আমরা এই অঙ্কটা করতে পারবো। আমাদের কিন্তু এই পিছন থেকে, অর্থাৎ খুচরা বিক্রেতা থেকে অঙ্কটা শুরু করতে হবে, কেননা এইখানে এই যে খুচরা বিক্রয় মূল্য দেওয়া আছে, এটা হচ্ছে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য। তো এটা আমাদের ছিল অনুশীলনী 2.1। তো এটা আমরা আগে বলেছি যে পার্সেন্ট দিয়ে লাভ বা ক্ষতি থাকলে আমাদের একটা লাইন লিখতে হয়, অর্থাৎ 100 টাকা ক্রয় মূল্য হলে 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 120 টাকা, আর ক্ষতি হলে 100 থেকে বিয়োগ করতে হয়। তো আমরা উপরে দেখো একটা হেডিং দেব যে খুচরা বিক্রেতার ক্ষেত্রে, খুচরা বিক্রেতার ক্ষেত্রে, যেহেতু এখানে ভিন্ন ভিন্ন ক্রয় মূল্য বিক্রয় মূল্য রয়েছে, পাইকারি বিক্রেতার একরকম, খুচরা বিক্রেতার একরকম, এই জন্য উপরে আমরা একটা হেডিং দিলাম। তো এখন আমরা বলবো যে এই যে খুচরা বিক্রেতা দেখো 20% লাভ করেছে, এটা ভিন্ন ভিন্ন হতে পারতো, যেহেতু একই সংখ্যা দিয়েছে আমাদের, তাহলে ওই লাইনটা আগে লিখতে হবে যে 100 টাকা ক্রয় মূল্য হলে, 100 টাকা ক্রয় মূল্য হলে, এই লাইনটা তোমাদের কিন্তু মুখস্থ রাখতে হবে, পার্সেন্ট দিয়ে লাভ ক্ষতি থাকলে এই লাইনটা লিখতে হয়। 20% লাভে বিক্রয় মূল্য। তো এখানে আমরা লিখব 100 যোগ 20 সমান হচ্ছে 120 টাকা। তো এটা যদি বলতো যে 20% ক্ষতি, তাহলে আমরা জাস্ট এই জায়গাটায় শুধু লিখতাম 20% ক্ষতিতে বিক্রয় মূল্য, তখন এটা 100 বিয়োগ 20 80 টাকা, এইভাবে লিখতে হতো। তো এখন দেখো আমরা এই খুচরা বিক্রেতার যদি ক্রয় মূল্যটা বের করতে পারি, কেননা এ কিনে নিয়ে আসছে এর কাছে, তো খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য সেইটা কিন্তু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য হবে। তো আমাদের উত্তরটা যেহেতু পাইকারিতে যেতে হবে, যদিও ক্রয় চেয়েছে সেটা আমরা পরে দেখব। হ্যাঁ, তো এই খুচরা থেকে পাইকারিতে ঢুকতে গেলে অবশ্যই আমাদের এই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য বের করতে হবে। আর এগুলো যেহেতু ঐকিক নিয়মেরই অঙ্ক, হ্যাঁ, সেক্ষেত্রে যেটা বের করতে হয় সেটাকে ডানে অর্থাৎ পরে লিখতে হয়। তাহলে এই বিক্রয় মূল্যটাকে আমরা বামে নিয়ে আসবো, অর্থাৎ 120 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। জাস্ট এই দুটোর মধ্যে একটা বামে ফেলানো আর একটা ডানে ফেলানো। তো যেটা আমরা বের করব সেটাকে ডানে অর্থাৎ পরে লিখতে হবে। তাহলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। ওকে, এখন এইখানে আমাদের ফার্স্টে একে বের করতে হবে। 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য, এটা ভাগ হবে, অর্থাৎ এই ডানেরটা ছোটই হোক আর বড়ই হোক আমরা এইভাবে উপর নিচে করে দেবো, এটা উপরে থাকবে আর এইটা নিচে যাবে। ওকে, এখন দেখো এইটা হচ্ছে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য, তার মানে এটাকেই বলা হয় এই যে খুচরা বিক্রয় মূল্য। তো একই সমজাতীয় জিনিস হওয়ার কারণেই আমরা এর নিচে কিন্তু ওইটা বসাতে পারবো, অর্থাৎ 576 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য, তাহলে এটা আমরা উপরে দেবো, অর্থাৎ 100 গুণন 576 ভাগ হচ্ছে 120। তো এটা তোমরা ক্যালকুলেটরে এত গুণন এত ভাগ এত দিলে দেখিয়ে দিবে। আর যদি কাটাকাটি করতে চাও তাহলে এই শূন্যটা আমরা কেটে দিলাম, আর 12 দিয়ে এটা মনে হয় একবারেই যাবে, 12 দিয়ে 12কে ভাগ দিলে 1, আর এটা হচ্ছে 4 12 48, 49 50 51 52 53 54 55 56 57 96, তো 8 12 96, অর্থাৎ নিচের একের কোনো দাম নেই। আমরা এই 10 আর 48 গুণ করে যেটা পাবো সেটা হচ্ছে 480 টাকা। তোমরা ক্যালকুলেটরে করে নেবে। তো এই মূল্যটাই হচ্ছে দেখো খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। আমরা এখানে একটা লাইন লিখবো যে অতএব খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, হ্যাঁ, এইটা সমান হচ্ছে পাইকারি বিক্রেতার কিন্তু বিক্রয় মূল্য। আমরা সেই কথাটাও এখানে লিখে দেব, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান দিয়ে আমরা একবারে বলে দেব 480 টাকা। হ্যাঁ, অর্থাৎ খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য সেটাই হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, যে মানটা ছিল 480 টাকা। তো এবার আমরা দেখো পাইকারি বিক্রেতায় চলে যাব। তো এইখানে হেডিং দেব পাইকারি বিক্রেতার ক্ষেত্রে। তো এই পাইকারি বিক্রেতাও দেখো 20% লাভ করেছে, তো এটা ভিন্ন থাকতে পারতো। তো ওই যে পার্সেন্ট দিয়ে লাভ ক্ষতি থাকলে যে লাইনটা লিখতে হয় আমরা সেই লাইনটা এখানে আবারও লিখব। 100 টাকা ক্রয় মূল্য হলে 20% লাভে বিক্রয় মূল্য। তো সিম্পলি যেহেতু লাভ হয়েছে তাহলে আমাদের এটা যোগ দিতে হবে, 100 যোগ 20 সমান হচ্ছে 120 টাকা। তো এবার আমরা ফাইনালি দেখব যে কি চেয়েছে। দেখো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য চেয়েছে, অর্থাৎ এই যে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা, এটাকে আমাদের ডানে ফেলতে হবে, অর্থাৎ পরে লিখতে হবে। তাহলে এটাকে আমরা আগে টেনে নেব। তো 120 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তো এবার এইখানে আমরা একে বের করব। 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য, তো 100 ভাগ 120। আর এর নিচে দেখো এটা যেহেতু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, এই যে আমরা এখানে বের করে রেখেছি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা, এইটা এইখানে বসাতে হবে। তো এটার ক্ষেত্রে হ্যাঁ এটা উপরে চলে যাবে, অর্থাৎ 100 গুণন 480 ভাগ হচ্ছে 120। তো একটা করে শূন্য কেটে দিই, আর এটা 4 12 48, নিচের একের কোনো দাম নেই, সো এটা গুণ করে দিলে 400 টাকা। এই 400 টাকাই আমাদের উত্তর, অর্থাৎ পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য। এখানে একটা লাইন লিখে দাও, পাইকারি বিক্রেতার কি মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে এইখানে আমরা বলে দিতে পারি যে উত্তর হচ্ছে আমাদের 400 টাকা। তো এটাই ছিল আমাদের 2.1-এর যে 1 নম্বর অঙ্কটা রয়েছে সেটার উত্তর। তো এটা নিয়ে আসলে অনেক ধরনের সৃজনশীল রয়েছে, যেটা আমরা আসলে অধ্যায় শেষে হ্যাঁ সৃজনশীলগুলো তোমাদের করাবো ধীরে ধীরে। তো এবার আমরা 2 নম্বরটা দেখব। একজন দোকানদার কিছু ডাল এত টাকায় বিক্রয় করায় তার এত পার্সেন্ট ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার 6% লাভ হতো। অর্থাৎ অঙ্কটায় দেখো একটা পার্সেন্ট দিয়ে লাভ, একটা ক্ষতি দেওয়া আছে, তো ওই ভাষাটাই আমাদের লিখতে হবে যে 100 টাকা ক্রয় মূল্য হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতি হলে বিয়োগ হয় 100 বিয়োগ 5, 5 টাকা। তো উদাহরণে আমরা একটা দেখো ছাগলের অঙ্ক করেছিলাম, এই যে এটা উদাহরণ 2, এটা আমরা আগের পার্টে কিন্তু হ্যাঁ করেছিলাম।
তো এখানেও দেখো পার্সেন্ট দিয়ে একটা লাভ একটা ক্ষতি দেওয়া আছে। তো এই দুটো অঙ্কের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স আছে। এখানে যে মূল্যটা দেওয়া আছে এটা দেখো 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে, অর্থাৎ দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য। যেমন আমি কলমটা যদি 5 টাকায় বিক্রয় করি তাহলে এটা একটা বিক্রয় মূল্য, আবার যদি আরেকজনের কাছে 60 টাকায় বিক্রয় করি তাহলে এটাও একটা বিক্রয় মূল্য। কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে আমি যদি বলি কত টাকা বেশি দামে বিক্রি করলাম, তাহলে এইটা থেকে এটা বিয়োগ করে আমরা যেটা পাবো 2 টাকা এটা। তো এই যে বেশি দামে বিক্রয় বলা আছে এটা কিন্তু দুই বিক্রয় মূল্যের পার্থক্য। এই অঙ্কের ক্ষেত্রে আমরা যেটা করেছিলাম যে এইখান থেকে আমরা এই যে এই লাইনটা লিখেছিলাম যে ক্রয় মূল্য 100 টাকা হলে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 বিয়োগ 8 92 টাকা। সাথে সাথে এই কাজটাও আমরা করে নিয়েছিলাম, কেননা এর সমজাতীয় জিনিস তৈরি করতে গেলে এটা যেহেতু দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য, আমাদের এখানেও দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য বের করতে হবে। তো এটা একটা বিক্রয় মূল্য, আর এইটা দিয়ে দেখো 100 টাকা ক্রয় মূল্য হলে 8% লাভে বিক্রয় মূল্য 108 টাকা। তারপরে এই বিক্রয় মূল্য আর এই বিক্রয় মূল্য বিয়োগ করে আমরা এই বেশি বিক্রয় মূল্যটা বের করেছি। তাহলে বলা যাবে যে এই 800 টাকা আর 16 টাকা সমজাতীয়। তো এই অঙ্কে দেখো ক্রয় মূল্য চেয়েছিল, এটাকে আমরা বামে রেখে বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, একে কত 800-তে কত, যেন এটা এমন জিনিসের আসলে নিচে বসে যেন সেটা সমজাতীয় হয়। এটাও বেশি বিক্রয় মূল্য, এটাও বেশি বিক্রয় মূল্য। কিন্তু এখন আমরা যে অঙ্কটা করছি এটা কিন্তু ওইটা থেকে একটু ভিন্ন। কেন ভিন্ন? এইখানে যে বিক্রয় মূল্যটা দেয়া আছে খেয়াল করে দেখো, এখানে কিন্তু বেশি বিক্রয় মূল্য কথাটা নেই, এটা একটা প্লেন বিক্রয় মূল্য। তো এই অঙ্কের ক্ষেত্রে যেটা করতে হবে, এই যে দাড়ি পর্যন্ত এই জায়গা থেকে এটা ঠিক উল্টাটা বের করতে হয়। অর্থাৎ যদি বিক্রয় মূল্য দেয়া থাকে তাহলে ক্রয় মূল্য বের করতে হয়, আর যদি ক্রয় মূল্য দেয়া থাকে তাহলে বিক্রয় মূল্য বের করতে হয়। তো সেটা বের করার পরে আমরা এই পরবর্তী এই দ্বিতীয় অংশে ঢুকবো। তো এই যে এই কথাটাই আবারও আসছে যে পার্সেন্ট দিয়ে লাভ বা ক্ষতি দেয়া থাকলে কি লিখতে হয়, সেই লাইনটা আমরা এখানে লিখবো। এখানে কিন্তু আমরা ওই দুটোই একসাথে করব না, ক্ষতি বা লাভের দুটো, যেটা উদাহরণ একটা করতে হয়েছে। হ্যাঁ, এখানে আমাদের লিখতে হবে প্রথমে যে 100 টাকা ক্রয় মূল্য হলে, 100 টাকা ক্রয় মূল্য হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য। তো ক্ষতি হলে 100 থেকে বিয়োগ দিতে হয়, অর্থাৎ এটা আসবে আমাদের 95 টাকা। তো ওই দ্বিতীয় অংশে কিন্তু আমরা আগে ঢুকবো না। তো এই অঙ্কে যেহেতু বিক্রয় মূল্য দেওয়া আছে তাহলে আমাদের ক্রয় মূল্য বের করতে হবে, আর যেটা বের করতে হবে সেটাকে ডানে অর্থাৎ পরে লিখতে হবে। তাহলে আমরা এই বিক্রয় মূল্যটা দেখো আগে লিখবো, অর্থাৎ এর নিচে যেন আমরা ওই বিক্রয় মূল্যটা বসাতে পারি, এটা সমজাতীয় হতে হয়। 95 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত, এই যে 100 টাকা। এইভাবে আমাদের এখান থেকে ক্রয় মূল্যটা বের হয়ে আসবে। তারপর এখানে একে দিই, 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 ভাগ 95 টাকা। যখন আমরা এই যে একে ভাগ করি তখন এই ডান পাশের সংখ্যাটা সবসময় আমরা উপরে রাখবো আর এইটাকে নিচে দেবো। আচ্ছা, এখন এইখানে দেওয়া আছে দেখো 2375.00। তো 0.00-র ক্ষেত্রে এটা আসলে প্রয়োজন নেই, শুধুমাত্র এতটুকু লিখলেই একই রেজাল্ট আসবে। তো 100 গুণন 2375 ভাগ হচ্ছে 95। তো এই ক্যালকুলেশনগুলো যেহেতু অষ্টম শ্রেণীতে আসলে ক্যালকুলেটর অ্যালাউড, তোমরা অবশ্যই ক্যালকুলেটরের সাহায্যেই করবে, কেননা এমনি করতে গিয়ে দেখা যাবে যে তোমাদের ক্যালকুলেশন অনেক ভুল হতে পারে। সেক্ষেত্রে ক্যালকুলেটর ইউজ করে করাটাই আমরা আসলে সাজেস্ট করব। তো ক্যালকুলেটরে করতে গেলে তোমাদের যেটা করতে হবে, উপরের সংখ্যা দুটো আগে গুণ করে নিতে হবে। হ্যাঁ, গুণ করে নিয়ে সরাসরি নিচের যে সংখ্যাটা আছে সেটা দিয়ে ভাগ দিলেই কিন্তু রেজাল্ট চলে আসবে। তো দেখো 100 গুণন 2375, 100 গুণন 2375 সমান দিয়ে ভাগ 95, তাহলে এটা দেখো 2500, এটা কোনো কাটাকাটিও আসলে দেখাতে হবে না। এই 2500 টাকা এটা আমরা কি পেলাম দেখো, ক্রয় মূল্য পেলাম, এই যে ক্রয় মূল্যটা। তো এইখানে আমরা লিখব অতএব ক্রয় মূল্য। ওকে, এবার আমরা দেখো দ্বিতীয় অংশে ঢুকবো। হ্যাঁ, এখানে বলেছে কত টাকায় বিক্রয় করলে, অর্থাৎ বিক্রয় মূল্য চেয়েছে 6% লাভ হতো। তাহলে এই 6% লাভ, পার্সেন্ট দিয়ে লাভ থাকলে যে লাইনটা লিখতে হয় আমরা এখন আবারও সেটা লিখব যে 100 টাকা পার্সেন্ট দিয়ে লাভ থাক আর ক্ষতি থাক, তোমাদের 100 টাকা সবসময় ক্রয় মূল্য ধরতে হবে। তো 100 টাকা ক্রয় মূল্য হলে 6% লাভে বিক্রয় মূল্য, যেহেতু লাভ হয়েছে তাহলে এটা 100-র সাথে যোগ হবে, অর্থাৎ 106 টাকা। তো এখন ফাইনালি দেখো বিক্রয় মূল্য চেয়েছে, তাহলে এই 106 যে বিক্রয় মূল্য আছে এটাকে আমরা পরে অর্থাৎ ডানে লিখবো আর বামে থাকবে এটা 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 106 টাকা। তো ফার্স্টে আগে একে বের করব, 1 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য এটা উপরে থাকবে আর এটা নিচে চলে যাবে, 106/100। আর এই ক্রয় মূল্যের নিচে আমরা এখন এই যে ক্রয় মূল্যটা পেয়েছি এটা দেখো সমজাতীয় জিনিস, ওইটা এসে এখানে ঢুকে যাবে, অর্থাৎ 2500 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য তাহলে 106 গুণন হচ্ছে 2500 ভাগ 100। তো এটা চাইলে তোমরা এই দুটো শূন্য কেটে দিতে পারো আর নিচের একের কোনো দাম নেই, সেক্ষেত্রে এই 106 আর 25, হ্যাঁ এটা যদি ক্যালকুলেটরে গুণ করে দাও তাহলে কিন্তু রেজাল্ট চলে আসবে। 106 গুণন 25, তাহলে হচ্ছে 2650। এই 2650 টাকাই বিক্রয় মূল্য এবং এটাই হচ্ছে অ্যান্সার। এখানে লিখে দাও যে বিক্রয় মূল্য, তাহলে এটি কিন্তু আমাদের উত্তর। আমরা একটু অনুশীলনীর উত্তরমালাটা আসলে একটু চেক করে নিচ্ছি সাথে সাথে। হ্যাঁ, 2650 টাকা। তো এই পার্টে আমরা আরেকটা অঙ্ক করব, 3 1 2 3, এই তিনটা আমরা আজকের পার্টে শেষ করব। এবার আমরা 3 নম্বরে আসছি। তো এটা দেখো লাভ ক্ষতির একটা অঙ্ক সুন্দর। 30 টাকায় 10টি দরে এবং 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে, অর্থাৎ সে কিন্তু দুইটা জায়গা থেকে দুইবার কিনেছে দুই রকম রেটে, মানে 30 টাকায় একবার কিনেছে 10টা করে, আরেকবার আবার ওই 30 টাকায় 15টা করে। আর বিক্রির সময় করেছে কি 30 টাকায় 12টা করে বিক্রি করেছে। তো যখন আসলে দুইবার ক্রয় করে তখন এই দুইটা ক্রয় একখানে করতে হয়। তো একখানে করার নিয়ম হচ্ছে যে একই সংখ্যক, অর্থাৎ আমি যদি একটির ক্রয় মূল্য বের করি তাহলে এখানেও একটি বের করব, তারপরে দুটো যোগ করতে হবে। তুমি যদি বলো আমি 60টি করে করব, তাহলে করতে হবে 10টির ক্রয় মূল্য 30 টাকা, একটির কত, 60টির কত। আবার এটা করতে হবে 15টির ক্রয় মূল্য 30 টাকা, একটির কত, 60টির কত। কিন্তু 7 আমি হঠাৎ করে কেন নিয়ে আসবো, কিন্তু অঙ্ক কিন্তু হবে, এই জন্য এই অঙ্কগুলো একটি দিয়ে করতে হয়। আমরা দেখো এখন লাইনটা সাজাবো। এই লাভ ক্ষতির অঙ্কে কখনো দাম লেখা যায় না, ক্রয় মূল্য বিক্রয় মূল্য লিখতে হয়। অর্থাৎ 10টির ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা। আমরা এইভাবে যদি একটা লাইন লিখি যে 10টির ক্রয় মূল্য কত ছিল 30 টাকা। তো আমরা একই সংখ্যক করতে গিয়ে সবসময় একটি দিয়ে করি, তো অতএব একটির ক্রয় মূল্য কম হবে, অর্থাৎ 10 দিয়ে ভাগ হবে। তো এটা কাটাকাটি করলে হচ্ছে 3 টাকা। তাহলে একটার ক্রয় মূল্য আসছে দেখো 3 টাকা। তো আবারও ক্রয় করেছে কিভাবে, যে 30 টাকায় 15টি দরে, তার মানে 15টির ক্রয় মূল্য, মানে দুইবার ক্রয় আছে এখানে, 15টির ক্রয় মূল্য, এই টাকাটা ভিন্ন দিতে পারতো কিন্তু একটা টাকাই দিয়ে বলেছে। যে ভাষাটা দেখো 30 টাকায় 10টি ও 15টি দরে, তার মানে ওই 30 টাকা একবার 10টা করে কিনেছে, আবার 30 টাকায় 15টা করে কিনেছে, কিন্তু আমরা একটির দামগুলো বের করছি। তো একটির ক্রয় মূল্য এখানে হবে 30 ভাগ 15, তাহলে 2 টাকা, 15 দুগুণে 30 টাকা। এখন দেখো একখানে করতে গেলে, হ্যাঁ আমি যখন এই দুটো যোগ করব 5 টাকা, এটা কিন্তু দুইটির ক্রয় মূল্য হবে, কেননা এই 3 টাকা হচ্ছে একটির আর এই 2 টাকা হচ্ছে একটির। তো এখানে এইভাবে লিখতে হয় 1 যোগ 1 সমান দুইটির ক্রয় মূল্য তাহলে 3 যোগ 2 সমান 5 টাকা। তো এই যে দেখো আমরা এখন টোটাল ক্রয় মূল্যটা একখানে করতে পেরেছি। এখন লাভ ক্ষতি হিসাব করতে গেলেও কিন্তু তোমার ঠিক যতটির ক্রয় মূল্য জানা আছে ততটিরই বিক্রয় মূল্য দরকার হবে। কেননা আমি যদি বলি দেখো দুইটি কলার ক্রয় মূল্য 7 টাকা, আর এদিকে যদি বলি 5টি কলার বিক্রয় মূল্য 4 টাকা, তাহলে কিন্তু লাভ হয়েছে না ক্ষতি হয়েছে দ্রুত হিসাব করা সম্ভব না। তো এই টিটা যদি একই হয়, যেমন দুইটা কলার ক্রয় মূল্য 7 টাকা, আমি যদি এখন বলি দুইটা কলার বিক্রয় মূল্য 5 টাকা, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। কেননা দুইটা কলা কিনলো 60 টাকা দিয়ে, দুইটা কলা বিক্রি করলো 5 টাকা দিয়ে, তাহলে 2 টাকা কিন্তু ক্ষতি হলো। এরকম একটা বিষয়, মানে টিটা একই করতে হয়। তো এখানে দেখো দুইটির ক্রয় মূল্য আছে। তো আমাদের বিক্রয় মূল্যের দিকে আমরা যদি তাকাই তাহলে এখানে দেখো 30 টাকায় 12টি দরে বিক্রি করেছে, অর্থাৎ 12টির বিক্রয় মূল্য হচ্ছে 30 টাকা। তো তুমি চাইলে যেটা করতে পারো, এখানে দুইটির ক্রয় মূল্য থেকে একটির ক্রয় মূল্য কত, 12টির ক্রয় মূল্য কত, এটা বের করে নিতে পারো। বিভিন্নভাবে করা যায়, তাহলে ওই বিক্রয় মূল্যটা হাত দেওয়া লাগবে না। আর যদি বলো না আমি একটি দিয়ে করবো, তাহলে এইখানে দেখো আবারও একটির ক্রয় মূল্য বের করতে হবে। তো দুইটির ক্রয় মূল্য যদি 5 টাকা হয় তাহলে একটির ক্রয় মূল্য হবে 5 ভাগ 2 টাকা। তো এটা তোমরা এইভাবেও রেখে দিতে পারো, অথবা 5 ভাগ 2 যদি ক্যালকুলেটরে দাও তাহলে 2.5, এখানে একটা 0 দিয়েও দিতে পারো, না দিলেও সমস্যা নেই। অর্থাৎ এটা 2.5 টাকা, মানে 2 টাকা 50 পয়সা, 5 পয়সা হলে কিন্তু 0.05 আসতো। তো এটা তাহলে আমরা যেহেতু ক্রয় মূল্য একটির বের করেছি, তাহলে বিক্রয় মূল্য আমাদের একটির বের করতে হবে, মানে টিটা একই করতে হবে, তাহলে অঙ্ক হবে। আমরা যদি এইভাবে লিখি যে 12টির, আর তুমি যদি এটা দুইটিরই রাখো যে আমি এটা নষ্ট করবো না, দুইটিরই ক্রয় মূল্য, তাহলে ঠিক বিক্রয় মূল্য দুইটির বের করতে হবে এটা থেকে। 12টির বিক্রয় মূল্য কত? 30 টাকা। তো এইটা যদি না করতে দুইটির ক্রয় মূল্যই রাখতে, তাহলে এখানে একটির বের করে তারপর দুইটি বের করতে হতো। আর আমরা যেহেতু একটির ক্রয় মূল্য বের করেছি, তাহলে আমাদের একটির বিক্রয় মূল্যই দরকার হবে। তো এটা দেখো 30 ভাগ 12, তো কাটাকাটি করে যদি অথবা 30 ভাগ 12 দাও তাহলেও একবারে হয়ে যাবে। তো কাটাকাটি করলে আমি 6 দিয়ে কাটি, 5 6 30, 6 দুগুণে 12, দেখো এই ফিগারটাই চলে আসছে, অর্থাৎ 2.5 টাকা। তো একটা জিনিস খেয়াল করে দেখো যে একটা ক্রয় মূল্য আসছে 2.5 টাকা, আবার ওই একটার বিক্রয় মূল্য আসছে এটা, তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য যদি সমান হয় এবং সেই জিনিসটাও যদি সংখ্যাটাও সমান হয়, তাহলে এক্ষেত্রে লাভ বা ক্ষতি কোনো কিছুই হয় না। তো এখানে যদিও শতকরা চেয়েছে, আমরা উদাহরণে কিন্তু এরকম একটা অঙ্ক করেছি শতকরা, তোমরা সেটা দেখে নেবে। তো এখানে সাপোজ ধরো যে এটা বড় এটা চেয়ে, তখন আমরা বলতাম যে বিক্রয় মূল্য বড় হওয়ার কারণে লাভ হয়েছে, তারপরে এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করে লাভটা বের করতে হতো, আর তারপরে শতকরা বের করতে গেলে লাভ ক্ষতি এই ক্রয় মূল্যের উপরে নির্ভর করে, দেখতে হতো এত টাকায় লাভ হয় এত টাকা, একে কত একসাথে কত, যেটা আমরা উদাহরণে কিন্তু একটা অঙ্ক করেছি। আর এর পরবর্তীতে আমরা সৃজনশীলও দেখবো এগুলো। তো এখানে আমরা লিখবো যে ক্রয় মূল্য আসলে লাভ ক্ষতি যখন কিছুই হয় না তখন তার শতকরা বের করার সুযোগ থাকে না। ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য একই, তাই লাভ বা ক্ষতি কিছুই, এটি কিন্তু এই অঙ্কের অ্যান্সার, কিছুই হবে না, উত্তর কিন্তু এটি। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।